কি ব্যাপার বিয়াই, সকাল থেকে একবারও ফোন করনি, আমাকে ভুলে গেলি নাকি?
কি যে বলো বিয়াই, তুমি আমার সেরাই সেরাই আছো, তোমাকে ভোলা যায়?
চলো না বিয়াই, দুদিন দীঘায় থেকে ঘুরে আসি।
কবে যাবো তাই বলো।
কি গো, কোথায় যাচ্ছ?
এই দেখো মইদুল ভাই দীঘায় যাওয়ার লেগে বলছে।
কেন দীঘায় কি করতে?
এই কলার ব্যবসার লেগে।
কেন সমুদ্র তো এবার কলা চাষ হয়েছে নাকি?
আরে না না, তুমিও না সব সময় আমার সাথে আর কি মারো। ওইখানকার লোক কলা খেতে খুব ভালোবাসে তো, তাই আমাদের গ্রাম থেকে কলা লেগে ওইখানে বেচবো।
কেন গ্রামে কলার ব্যবসা চলছে না নাকি? তাই দীঘা থেকে ব্যবসা করতে হবে?
বুঝলি মইদুল ভাই, দীঘায় এই ব্যবসা করা যাবে না, বউ রাগ করছে।
ও, তার মানে তুমি বড় হয়ে যাবা না, তাই তো?
ও গো, একবার কি দেখিয়ে আসি না।
ঠিক আছে, তুমি যা ভালো বোঝো তাই করো গা।
বলো না জান, কবে যাবা?
বাবা, এই বুড়ো বয়সে প্রেম উতলে পড়ছে মনে হয়েছে।